আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি তোমরা ভালো আছো, আমি তো অনেক ভালো আছি। আজ ঈদের 3 নম্বর দিন, আজকে আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে, ওই জন্য ভাবলাম ছোট্ট একটা ভিডিও করি, তো তোমাদের দেখাই, ওই জন্য একটা টুকটুকা ভিডিও করে তাই তোমাদের দেখাচ্ছিলাম। আর আজ আমার আপামনিরা এসছে, মা বল দুটো 50 টাকা মিষ্টি নিয়ে আয় আর লুচি নিয়ে আয়, ওই জন্য যাচ্ছিলাম। ওই জন্য ভালো ভিডিওটা দেখো তোমরা। তারপরে ছোট্ট ছোট্ট পায়ে দেখো স্টেজ করেছে আর অনেক লাইটিং করেছে, ওই জন্য ছোটো ছোট্ট পায়ে মোড়ে মাথায় যাচ্ছিলাম। ওই মোড়ের দিকে মিষ্টি আর লুচি আনতে আমার ভাগনার জন্য, ভাগনা খাবে বলে ওই জন্য টুকটুক করে যাচ্ছিলাম। এই দেখো কাকার দোকানে চলে এসেছি। কাকার দোকানে কাকা বললে কী নিবি বলে, আমি বললাম লুচি দাও, 50 টাকা প্যাক করে দাও, ভাগনা আমার বলেছে খাবো, চট করে মামি তাড়াতাড়ি দিয়ে দাও। ওই জন্য মামি বললো দাঁড়া তুই দাঁড়া এখানে, আমি দিচ্ছি তোকে। আমি বললাম ঠিক আছে মামি, তুমি প্যাক করে দাও আমাকে দাও, আমি টুট করে চলে যাই। ওই টাইমে আমার জন্য আমার একটা বন্ধু এলো, যে বন্ধু বলছিলো কী রে এখানে কী করছিস? আমি বললাম এই দেখ না, ভাগনার জন্য আমি মিষ্টি আর পরোটা আনতে এসেছি। পরোটা খাবে না, এই সরি লুচি আনতে এসেছি, লুচি লুচি ফুলকো লুচি। তারপরে আমার বেস্ট ফ্রেন্ড বললো দাঁড়া আমি একসাথে আর আমি আর তুই যাবো একসাথে বাড়ি, দাঁড়াও আমি বাজার করতে এসেছি। আমি বললাম ঠিক আছে, তুই যখন এত করে বলছিস তাহলে তো থাকতেই হবে। এই দেখো আমাদের ঈদের গেট, তিনতলা সমান গেট হয়। আর এখানে ছোটোখাটো একটা অনুষ্ঠান হয়, দুদিন ধরে হয়নি, আজকে হতে পারে সম্ভাবনা আছে। আপনারা যদি দেখতে চান তাহলে চলে আসবেন, সবাইকে ঈদের দাওয়াত রইলো। আমাদের এখানে ছোট্ট একটা অনুষ্ঠান আছে। ভাগনার জন্য লুচি আর পরোটা মিষ্টি নিয়েছি, আর এই একটা মিষ্টির দোকান। আর আমাদের এখানে বাজারে 5 মিনিট দূরেই আমাদের এখানে বাজার, অনেক কিছু পাওয়া যায়। এই দেখো তারপরে আমার বন্ধু আর আমি বাইকে করে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমি আর আমার বন্ধু কী আর করবো বলো, ওই জন্য বন্ধু ওই যে বাড়ি এসে আমার ভাগনা বসেও পড়েছে, নানি আমাকে লুচি দাও লুচি দাও মিষ্টি দাও। এই দেখো আমার আপামনি, আপামনিও ভাত খাচ্ছে বাড়ি যাবে বলে, ওই জন্য ভাবলাম যে লুচি লুচি করছে আমার ভাগনা, তাহলে লুচি খাওয়াবো না। এই দেখো আমার একটা ভাগ্নি। তারপরে মা আমার জন্য এনে দিল যে লুচি আর পোলাও ভাত এনে দিয়েছিলো মা আমার জন্য। আমি ভাবলাম যে কোনো একটাই খাই, ওই জন্য পোলাও ভাতটা খেয়ে নিলাম। তারপরে খাওয়া দাওয়া পরে আমি আমার আপামনি ভাগনাকে নিয়ে চলে গেলাম নদীর ধারে গোসল করতে। গোসল করতে করতে কি বলবো গাইস, আমার ভাগনা খুব দুষ্টুমি। এখানে ছোটো ছোটো ভাইরা ছিল, গোসল করছিলো। এই দেখো আমার কাকার ছেলে আমার ভাই এখানে একা একাই গোসল করতে চলে এসছে না বলে। আমি বলছি চো বাড়ি গিয়ে তোমার কাকাকে বলছি তোমার ঠ্যাঙানি হবে। কি বলবো গাইস, প্রচুর প্রচুর দুষ্টু। আর এই দেখো আমাদের এটা নদী, নদী বললেও চলে, গঙ্গা বললেও চলে। কার এটা ভালো লেগেছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, ঠিক আছে গাইস। তারপরে এই পানিটা অনেক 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 কমে যায়, তারপরে কদিন বেড়েছে। এই দেখো আমার ভাগনা, আমার ভাইপো আমার গোসল করছে, আমার ভাগ্নি গোসল করছে, আমার ভাইজিও আছে। তারপরে আমিও ছোট্ট করে একটা ঝাঁপ দিয়ে দিলাম, গোসল করে শুরু করলাম। আমি বললাম আমিও কেন দেরি করবো, তার জন্য ছোট্ট করে একটা গোসল করে নিলাম। গোসল করে এবার বাড়ি যাব, বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। ওই দেখো, ওই মধ্যেখানে আমাদের নদীর ধারে মধ্যেখানে চর পড়ে গেছে, তোমরা যদি আসতে থাকো তাহলে আসবে। আর এখানে ভালো ভালো ভিডিও বানানো যাবে। এই নদীর ওপারে মধ্যেখানে চর পড়ে গেছে, চরটায় আমরাও যাই মাঝে মাঝে ভিডিও করার জন্য, নৌকায় করে যাই, সাঁতরেও যাই, আমরা পাড় এপার ওপার হই। আর এই গরমকাল পড়ে গেছে তো, গরমকালে নদীর জল একটু শুকিয়ে যায়, চর পড়ে যায়। এই ও চরটা পড়ে গেছে, পানি শুকিয়েও যায়, তখন আমি ভিডিও করে আপনাদের দেখাবো, দেখবেন। এখন দেখছেন কেমন আর তখন দেখবে কেমন। ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করলে ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন।